দাদা জলটা এই যে এদিকে ফেলুন না, জল এখানে আছে, জলটা ড্রামেই ফেলুন দাদা, চেপে যাও না, ওখান থেকে সরো না। এই যে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম। কি দেখে? ষাট টাকা।
পঞ্চাশটা পার্সেন্ট না, পঞ্চাশ।
বলুন স্যার। এক দুই তিন চার পাঁচ, পঞ্চাশ টাকা।
ওটা দিয়ে দাও এখানে।
দুটো করে পরোটা ভাই। দাদা ভেতরে চল। কত বললেন?
ডিম দিও, ডিম।
কুড়িটা টাকা দাও দাদা, চল্লিশ টাকা। না কুড়িটা টাকা দাও। আচ্ছা ঠিক আছে যাও দাদা। গেটটাই দাঁড়াবে না প্লিজ, গেটটাই দাঁড়াবে না। এই এই ওখানে চুপ করে যেটা করছিস সেটা কর। পেঁয়াজি করবি ওই ব্রিজের নিচে, এখানে না।
এবার এক জায়গায় একশো টাকা দেন আবার আমি চেন ধরে না। Thank you. রাজুদাকে একটু ফোন তুলে এক জায়গায় একশো টাকা দেন আবার এক জায়গায় কুড়ি টাকা।
দুটো করে পরোটা, একটা করে ডিম, দু জায়গা, ষাট টাকা। এ নাও দশ টাকা দাও ভাই, খেয়ে দাও, খেয়ে দাও, ভেতরে গিয়ে খাও, খেয়ে দাও।
তিনটে পরোটা একটা নিয়ে যাও।
দাঁড়া একটু দাঁড়াও তো, এই মাসিটাকে একটু ছেড়ে দিই। এক মিনিট, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এ নাও দশটা হয়, কিন্তু তোমাকে বারোটা দিলাম।
একশো একশো টাকার এক জায়গা দেবেন।
বারোটা,
কাউকে বলো না, অনেক বেশি দিয়েছে
দুটো বেশি দিয়েছে।
আচ্ছা thank you.
বাবা।
হ্যাঁ, সবাই মিলে ছবি তুলতে যাবে।
হ্যাঁ ছবি তুলছে, ওইগুলো বিক্রি হয়, ছবি বিক্রি হয়, ওই জন্য তুলছে। তোমার ছবি তুললেও বিক্রি হয়ে যাবে।
না বা
না তোমরা বেচো না, বেচার লোক আছে।
সেই এক জায়গায় কুড়ি টাকা দেবো, তাড়াতাড়ি দাও।
খুলবে? কটা, নটা বেজে গেছে?
না, পৌনে পৌনে আটটা।
তো দাঁড়াতে হবে তো স্যার। হ্যাঁ, পৌনে আটটা।
পৌনে আটটা।
এই যে তরকারিও বেশি করে দিলাম, এটা খোলো।
আর কুড়ি টাকাটা দাও,
কুড়ি টাকাটা খাবে না নিয়ে যাবে?
নিয়ে যাবো।
সব ওটা বন্ধ করো না, কুড়ি টাকার আলাদা করে দিচ্ছি।
লঙ্কা দিচ্ছ?
কুড়ি টাকার না, বাস টাকা। দাদা বলো,
তিনটে পরোটা রেডি, নিয়ে যাবো।
নটা দশটা এগারোটা রাত কোথায়?
প্যাকেটে দিয়ে দিন।